নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে খুব সহজভাবে শেয়ার করব শিবরাত্রি স্পেশাল সাবু মাখা। সাবু মাখা বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একশো সাবু ভালো করে দুবার তিনবার করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, একদম গলে গেছে দেখুন, ভিজে গেছে। আপেল কেটে নিয়েছি এইভাবে ছোট ছোট করে, শসা এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, কলা কেটে নিয়েছি, আঙুর, পুরনো নারকেল, ডালিম, মিশ্রি, মাখা নিয়েছি, দুধ, মিষ্টি দই আর কাজু কিশমিশ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এবার আমি সাবুর সাথে সব উপকরণগুলো মাখিয়ে নেব। ডালিম দেব, মিশ্রি দেব, আপেল কুচি দেব, শসা কুচি দেব, কলার টুকরো দেব, পুরনো নারকেল দেব আর আর আঙুর দেব। সব কিছু আমি দিয়ে দিয়েছি। এবার আমি দুধ নিয়েছি, দিয়ে দেব, ভালো করে মাখিয়ে নেব। ভালো করে আমি মাখিয়ে নিয়েছি, মাখা নিয়েছি, মাখাটা দিয়ে দেব। দই দেব, ভালো করে মাখিয়ে নেব। শিবরাত্রির উপোস করলে তার পরদিনে তো ভাত খেতে নেই, আপনারা এইভাবে সাবু মাখা করে খেলে কিন্তু পেটটা পুরো ভরে যাবে আর খেতেও খুব সুন্দর, খুব সুস্বাদু। যে সাবু খায় না, এইভাবে মাখিয়ে দিলে সে কিন্তু অনায়াসে সাবু খেয়ে নেবে। কত সুন্দর মাখানো হয়ে গেছে দেখুন। এবার আমি কাজু কিশমিশ ওপর থেকে কিছুটা ছড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, সাবু মাখা একদম রেডি।
দেখুন বন্ধুরা, শিবরাত্রির স্পেশাল সাবুমাখা একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন। আমার এই সাবুমাখা রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।